হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা দূর প্রবাসে বসে আমাদের ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আবারও উন্নয়ন প্রকল্পের সরাসরি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি, পাঁচপঙ্গুলি বাজার ব্রিজের সামনের রাস্তাটি কাজ চলছে।
এই দেখো কাজ চলছে।
হ্যাঁ, কাজ চলছে।
আপনাদের সেই ভিডিওটি সচিত্রে দেখাচ্ছি। যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি দ্রুত আমাদের পিচ ঢালাই রাস্তা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, সেই জন্য দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্ত ছিল সরাসরি আপডেট। পরবর্তী আপডেট দেখতে আমাদের শিক্ষাপল্লী পেজে চোখ রাখুন, পাশে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।